তুমি কি আমার স্মৃতিকে দেখেছো? বলো না মেয়ে, বলো। আমি আমার স্মৃতিকে কতদিন থেকে খুঁজে চলেছি, পথের মাঝে কেউ আমাকে বলতে পারছে না। তুমি বলতে পারবে আমার স্মৃতি কোথায় আছে? বলো না।
আমি তোমার স্মৃতি হব।
কেন মিথ্যে কথা বলছো তুমি? তুমি আমার স্মৃতি হতে পারো না। সেই হতভাগী আমাকে ছেড়ে বেশ সুখে রয়েছে, সে জানে না আমি কেমন আছি, কোথায় আছি। তুমি আমার স্মৃতি হতে পারো না।
আজ একটিবারে বিশ্বাস করে না, আর নিজের চোখে দেখলাম, আর তুমি নিজের হাতে শাঁখা সিঁদুর পরিয়ে দিয়েছ।
স্বামী, আমাকে তুমি স্বামী বলছো? আমি পাগল হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছে। আমার মতো পাগলকে স্বামী বলছে, আমি পাগল হয়ে গেছে।
আর তুমি কেন বুঝতে পারছো না? আর দেখো না, তুমি নিজের চোখে এসে দেখো না, এই যে তোমার শাঁখা সিঁদুর, তুমি চিনতে পারো কিনা দেখো।
তুমি ঠিক বলেছ, তুমি মনে করিয়ে দিলে আমাকে সেদিনের কথা, যেদিন আমার স্মৃতিকে আমি সাত পাকে বেঁধে হাতে শাখা পরিয়ে মস্তকে সিঁদুর দিয়ে বিয়ে করেছিলাম। আজ তুমি বলছো তোমার শাখা দেখতে। আমি আমার স্মৃতিকে যে শাখা দিয়েছে চিনতে পারবো? কই দেখি, কই দেখি, দেখি। আমার দেওয়া শাখা, আমার দেওয়া শাখা, তুমি আমার স্মৃতি।
মিথ্যে কথা বলছি স্মৃতি, আমি বিশ্বাস করি না স্মৃতি, তুমি আমাকে মিথ্যে কথা বলছো। বাবা আমাদের ছেড়ে চলে যেতে পারে না।
এখানে এসে নাও।
আমি নিজে গিয়ে দেখবো স্মৃতি, তুমি চলে যাও। তুমি আমার মুখ করে মাটিতে শুয়ে রয়েছো কেন বাবা? দেখো না, আজকে এসেছি বাবা, দেখো না, দেখো না, আমি জীবন গো বাবা, আমি জীবন বাবা, তুমি একবার কথা বলো না বাবা, কথা বলো।
আর তুমি যতই চেষ্টা করে না কেন, আর বাবা কখনো উঠবে না।
না বাবা কথা দিয়েছিল স্মৃতি, তোমার আর আমার হাত এক করে দেবে স্মৃতি, আমাদের এক না করে দিয়ে বাবা যেতে পারে না স্মৃতি। বাবা কথা বলবে স্মৃতি, তুমি দেখো বাবা, বাবা তুমি কথা বলো না।
এই মোর সংসারটার জন্য কাহাকো মুই দুষব না দাও, মুই নিজে নিজেই সংসারটা আমি ধ্বংস করব।
এই যে তুই বারো যাই, এখন কি কইবা গেল কত দাদা, ভালো করে কত না।
এলা তুই বুঝা পাইছি দাও।
ভালো করে কয়েক না তুই।
হবে টাকা মোর বাড়ি ছাড়িছে। এই যে মোর বেটাটা বহুদিনে বাড়ি ছাড়িছে তাও।
হবে টাকা। ছাড়িছে।
বহু জায়গায় খুঁজিল, আজ পর্যন্ত কোনো জায়গা পানো নাই।
এলা তুই কি করিব?
এখন যেহেতু মোর বেটাটাই বাড়িত নাই।
নাই।
কি করিম মুই মেম্বারিটা?
দাদা।
বেটাটা যেহেতু মোর বাড়িত নাই।
বাড়িত নাই।
মোর তো বাড়ির দরকার আছে তাও।
নাই দাদা, নাই।
মোর টাকা পয়সা
আরে।
টাকা পয়সা তুই মরিলে সঙ্গে কি
উঠা। এমবিলায় যাই। ওটা হলে এমনিতে দিয়া থাকা যেন আইডিটা না বসে যায়।
মানুষটা ইলেকশন ছাড়া কিছু বুঝিস না।
আইডি না বসে যাওয়ার জন্য দাও।
হইল যে তুই ইলেকশন আর করবা চাইস না দাদা।
কি হইছে না?
হ্যাঁ দাদা।
ও বেটা।
হ্যাঁ, এলা ভিডিও করবে না হ্যাং করি। যেদিকে যাবে ওদিকে যাওয়া হবে, ঘোরা করি বেরোবা হবে।
বহুদিনে বাড়ি ছাড়িছে ভাই।
তুমি উঠলে।
হরি বল। হাত কি রে? হো, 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 হো। আমরে তো মাইয়াটা রে। হাইটা কারে বিলাইটার মতন আছে রে? এই শালা। এই কি রে?
ও দাদা, হামা কীর্তনের দল কইছ না, কীর্তনের দল বাবা। ও দাদা, তুই শুনবি না রে দাদা। হামা কীর্তনের দল কইছ না। মুই সাজাইছ না, ইয়া না, আদা, আদা।
নীলা? বাপরে, ওই সাজছে কৃষ্ণ আর তুই সাজছি আধা। আজ আধাটার ব্যবস্থা করি।
এটা তুই লোকটা গরম হচ্ছে কেন রে?
তুই কি সাজছি মোর বাড়ি জিও কৃষ্ণ?
না, মুই সাজু নাই দাদা, তোমরা জুলুম করে সাজাই দাদা। তোমরা জুলুম করে সাজাই।
তোমরা জুলুম?
মোর কোনো দোষ নাই।
চল, তোক চেয়ারম্যান এনে গেল।
ও, ও, ও।
কেমন করছি হে?
তোর জিও কৃষ্ণ কাজ ব্যবস্থা করিম শালা।
তোর এই ছটা কথা তাও তোর বিশ্বাস হয় না?
কি
মোর কোনো দোষ নাই দাদা, কোনো দোষ নাই মোর।
কি দোষ নাই? ওর তোমার দোষ নাই?
নাই দাদা।
গল্প করি আবার জিও হে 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 হে।
ওই শোনো দি, এই যে আমার সৎসঙ্গের একটা দল কইছি, তার সঙ্গে না কীর্তনের রিহার্সেল দেছি, তাহলে চিন্তা করেছি একাশি কীর্তন গাইলে হবে, যদি নীলা টিলা ধরিবা হয় ওই পেন আমার আধা কৃষ্ণ নীলাটা ধুই না।
হ্যাঁ
আর মোর আশা ছিল কীর্তনাদি
এই কীর্তন আদি না ভালো জিনিস, কীর্তন আদি ভালো জিনিস।
কৃষ্ণ কৃষ্ণ নাম, কিন্তু মোক যে কায় শিখাবে মোর স্বামীটা তো কিছুই জানে না।
হ্যাঁ হ্যাঁ ও মুয়ে জানো না, মোর মেয়েটা কইছে মুই জানো না, তুই জানি।
কহে দাদা, হ্যাঁ কহে, মোহন জানো না দাদা।
শালি মুহে জানো না।
দাদা
খেচিন যে মেয়েটা হাকাম তো পাইছে।
এই গল্প করতে করতে হয় যে ব্রহ্মচারী ফটো সাধু, হ্যাঁ বাগুন না, ওই বলে আমার পুরো তামান শুনেছে।
ওরলা
হ্যাঁ তামান শুনে কতক্ষণে আসছে, পয়লা আমার তোমার লঙ্কা কথা এই তো মোর লাইনে তোমার ভাই আসছে, ওই লাইনে তো আমরা কিছু দোকান তা তো এরা কথা একটা সৎসঙ্গ দল করছে।
ওর নাই ন কীর্তনের দল,
হ্যাঁ কীর্তনের দল,
কীর্তনের দল
কীর্তনের দল। এলা আমার কথা কীর্তনের দল করবে গেলে কোন জায়গা যদি যাই লীলাতে হয় আধা কৃষ্ণ লীলাটা শুরু করি।
দলটা তোমার করবেন, উত্তরা করিবে। এই কীর্তনের দলটা মোর বাড়ি ওই আছে মানে ট্রেনিং।
এটা বলে ইয়ার সিল, ইয়ার সিল। হ্যাঁ ট্রেনিং, ট্রেনিং দাদা।
এই শালা দাঁত ঠোকলা
তুই সত্য কয় তো দাদা, এটা ওই যে ফটোস কয়েছে, তুই সাজে কৃষ্ণ আর বৌদি সাজে রাধা। ওটা ওহে কয়েছে দাদা।
তুই জিও কৃষ্ণ আর ওই জিও রাধা।
হ্যাঁ ও ফটো সাধু কয়েছে তোর বেশি আবার দূর ফস করে কথা শুনে আসে কথা কি হে দাদা সাজু কি হবে
ও কেন উপর
প্রেম করে
চল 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 চেয়ারম্যান চল।
এ দাদা, এ দাদা শুনে মোর কথাটা শুনে তো, মুই দাদা তো সত্য কথা কোনো মোর কোনো দোষ নাই।
হ্যাঁ তো চেয়ারম্যান বাড়ি মুই। হ্যাঁ
এই বসে
না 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 কাম ওঠে নেগা হেনে
কি ছোট বেটি ব্যবসা বাবা, এই বসে তোর লজ্জা তো
ছোট বিড়িটা চেয়ারম্যানটা নেগা হেনে ওই ছোট জামাই বেটি জামাই ঘুরে আসে।
মোর কোনো দোষ নাই দাদা রে।
ওই যে মাই আরে তোর বাপ জিও কৃষ্ণ।
এ নাতিন মহিমা,
ওই ওক সারি দাও মেম্বার দা সারি দাও।
এ তুই বাড়ি থাকিস, মুই এখন ওই চেয়ারম্যানে নেগাও এর ব্যবস্থা করি আর তারপর তোকে আসে কুটিম।
তুই মোক অপমান করিব?
তুই আধা তোর আধাটা বাই করি মাই মুই এ জানো না
নীলা রাধা সাইছি নমি গিয়ে প্র্যাকটিক্যাল সাইছু।
এ দাদা তুই মোক ছাড় দাদা রে,
চল তোরে
মোর কোনো দোষ নাই দাদা।
দোষ নাই, তোর একটা দাঁত ভাঙিছে না, তোর আর একটা দাঁত ভাঙিম শালা।
তোর কি দাঁত ভাঙিবে না দাদা?
কি বাড়িতে এক পা চল।
মোক ছাড়েন।
চল।
মোর কোনো দোষ নাই।
চল তোরে শালা।
হ্যাঁ স্বামী, ওই আমার মনের বাগানে
আচ্ছা।
দাদা শুন তো, ফের তুমি এই দোষের অপমান করে না দাদা, মোর কোনো দোষ নেই দাদা।
হ্যাঁ চল। তোর অপমান আজ জিয়ত কৃষ্ণ ডাক দেখি মাই, চল তো। শালা টেপা না শালা। চেয়ারম্যান বাবাজি, এটা বিচার করো, ওইটার বিচার করো।
নমস্কার নমস্কার। বিচার?
বাগে বা কহিতেও নজ্জা, কহিতেও নজ্জা।
আরে আরে কি কি হয়েছে বা? না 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 না, বিষয়টা কি হয়েছে বাবাজি?
ভগবান যদি আইতে মাটি গান ফাটায় তেমন এলাকায় ঢুকু।
আচ্ছা আচ্ছা, না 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 না, এমন করো না, বিষয়টা আমাকে জানতে হবে, কিসের বিচার, কি হয়েছে?
চেয়ারম্যান বাবাজি, তোমার বিচার করিবা পারবেন না নাইবেন ওটা কথা কহ।
হ্যাঁ বলো। না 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 বলো।
যদি না পারেন ওই উপরে যান।
না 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 না, আমি তো বললাম তোমাকে উপরে যেতে হবে না। আচ্ছা বলো তো হ্যাঁ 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 অবশ্যই
পারবেন? যদি পারেন তাহলে বিচার করো, যদি পারেন তাহলে বিচার করো, নাহলে আমি উপরে যাম।
অবশ্যই অবশ্যই। আমি না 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 না, যেতে হবে না, যেতে হবে না।
বাগে বা ওই তো অনুজা নীলা নীলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, বলো নীলাটা কিসের? আচ্ছা বলো তো ভাই, কি কি হয়েছে?
দাদা হ্যাঁ, মোর কোনো দোষ নাই দাদা,
হ্যাঁ হ্যাঁ বলো।
দোষ নাই।
আচ্ছা আচ্ছা
মোক বিনা দোষে এই তোমার পরিষদ নিয়ে আসো দাদা।
আচ্ছা, কারণটা কি?
তাহলে মোর দুটো কথা শোনো দাদা।
হ্যাঁ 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 বেশ বলো তো।
এই মোর বেটা একটাই দাদা, বহুদিনে বাড়িতে আমি খুঁজে পাবো কোনো জায়গায় পাবো না, অনেক জায়গায় খুঁজিল যে মনে করলু যে এই দাদার বাড়ি যদি আসে থাকে, এই দাদার বাড়ি কেনা আসলে ওর বউ কিন্তু মোর ইলেকশনে মহিলা ভেটান কর্মী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
কর্মী থাকে পুরুষ লোক, মহিলা কর্মী ভেটান, তাকে তোমার বিচার করবে পারবে না,
আচ্ছা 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 আচ্ছা, না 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 না, আমাকে না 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 না, যেতে হবে না, যেতে হবে না, বললাম তো, বিষয়টা আমাকে জানতে দাও।
নাহলে আমি উপরে যাম। তাহলে বিচার করো, বিচার করো।
মনে করো যদি ওই দাদার বাড়ি যায় থাকে, যে আসে দেখো তুই বলে আসে নাই, যেহেতু আসে নাই
হ্যাঁ ভালো কথা। আচ্ছা
আসে না তুই পালাবো,
না পালাম তো দাদা, তুমি তো
হ্যাঁ দাঁড়াও, শুনতে দাও।
চলে যাবো।
গল্প করিবে হয় না দাদা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ওর বউ এলা কয়েছে যে দাদা তুই এবার মেম্বারে যা, তোর জন্য আমি আবার পরিশ্রম দিই, খাটাখাটি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা।
মুখ হচ্ছে মুই ভাই আর মেম্বারে যাবো না হোক, কারণ মোর বেটাটা যেহেতু বাড়ি নাই, মেম্বারে যে মোর কি দরকার, আর এই তোমার ধন সম্পত্তি টাকা পয়সা এইগুলা থাকে কি লাভ আছে?
আচ্ছা, না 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 না,
কাজে কাজে মুই একটা সিদ্ধান্ত নিছু ভাই, ওর বেশ কয়েছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলা কয়েছে কি সিদ্ধান্ত? তুই সব ত্যাগ করে এখন ওই বড় সন্ন্যাসী হল।
হ্যাঁ
ও সন্ন্যাসী, আয় শোনো, নাইন দাদাইছে
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
এ সন্ন্যাসী, আর মোর মেয়েটা বানাইছে মাতাজি।
না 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 না,
তোমার বিচার করিয়া পাইবে না,
আমি তো বললাম না না না, যেতে হবে না, আমি তো বললাম এখানে বিচার হবে, যে অপরাধ করবে তাকে শাস্তি পেতে হবে অবশ্যই।
নাহলে আমি উপরে যাম। হবে ঠিক আছে, তোলা বিচার করো।
মুই বড় সন্ন্যাসী হই এইভাবে কয়।
আচ্ছা ভালো কথা, হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারটা বুঝা পার নাই, তোমার বিচার করিবা পারবে না, নাহলে আমি উপরে যাম।
না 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 না, দাঁড়াও, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না।
নমস্কার চেয়ারম্যান বাবু।
আরে সন্টং যাবে তোমার সাথে
নমস্কার নমস্কার।
আজ ওর বউ এলা সত্য কথা কইবে চেয়ারম্যান, মুই একটা মিথ্যা কব নাই।
বাবা বাবা, ভালো হয়েছে আসাটা, আসাটা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো তো মাগো কি হয়েছে তোমাদের মধ্যখানে?
দাদা আছে, দাদা আছে।
বাবু, আজ মেম্বারদা যে কথালা কইছে তামালা সত্য, আর মোর স্বামীটা যেলা কথা তোমাক শুনাইছে তামালা মিথ্যা।
ও, ওহে সত্য, মুই মিথ্যা।
হ্যাঁ,
দেখো, তোমার বিচার করলে পারিবেন না, পারিবেন না?
কি রে, এটা কিরকম কথা বাবাজি?
মুই মিথ্যা।
আচ্ছা, আচ্ছা, তাহলে বলো তো কি হয়েছে বিষয়টা?
বানাইছে ভলং।
এই ভিতরে কথা নাড়াছে।
কি রই ভলং? হ্যাঁ, তারপরে, তারপরে?
আর মাছ বানাইছে কাক জানিস কাকু?
কে, কে, কে?
মেম্বারদা বানাইছে শোল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ফটোশপ বানাইছে ষাটি।
আচ্ছা, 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 আচ্ছা।
ওই এরকম করিয়া ওই টাকা কামাই করিবে, টাকা।
ও, হ্যাঁ, এবার তাহলে বুঝেছি। আচ্ছা, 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 আচ্ছা। তার মানে তোমার স্বামী যত সব নষ্টের গোড়া।
হ্যাঁ, কাকু।
বাবা, বাবা, বাবা।
হরে কৃষ্ণ হাসে কাকা, হরে কৃষ্ণ।
ও, হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, তাহলে তোমার নাম ফটোস?
হ্যাঁ, ফটোস।
আচ্ছা, আচ্ছা, বলো তো বাবা, তুমি কি জানো?
এ কাকা, এই যে দাদা যে বিচারটা নিয়ে আসছে, এটা কিচ্ছু না, হ্যাঁ কাকা।
হ্যাঁ, হ্যাঁ, বলো, বলো, কি হয়েছে?
আমার একটা কীর্তনের দল কইছো না।
আচ্ছা, আচ্ছা।
আলোচনা করতে করতে না কীর্তনের দল বানাবা চাইছো না।
হ্যাঁ, হ্যাঁ।
এবং কি রিহার্সাল দিবা দিছো না।
ভালো কথা, ভালো কথা।
তে ওই যে দাদারা যে কোনটে ছিল, আর আসিয়া যে মোর একটা কোমরটা গুড়ে ঢুকিল, কোনে কোমরটা বেঁকা হইল কাকা।
হ্যাঁ, হ্যাঁ। তার মানে তোমরা ওই যে নীলার দল রিহার্সাল দিয়েছিলে?
রিহার্সাল দিবা আসিয়া পাশে গুড় ঢুকিল।
সে সময় আচ্ছা, আচ্ছা, তাহলে তো হ্যাঁ, তাহলে তো এটা খারাপ কাজ।
এটা চেয়ারটা কেমন হয়েছিল?
তার মাইয়া মানে ছোটরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই গেছিল মোর বাড়ি কত বিপদত পড়িয়া।
কেন, কেন?
মুই তো ব্রহ্মচারী হইছো।
আচ্ছা, আচ্ছা।
মোর বাড়ি নিয়ে আইসা বকরা ছাগল বেচিবা।
বকরা ছাগল?
বকরা ছাগলকে মুই নুয়া নো।
না, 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 তুমি সাধু মানুষ।
মুই সাধু মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
তে কাকা, এটা বিচারটা করো।
ও, হ্যাঁ।
কাকু, এটারও রহস্য আছে।
এই
এই বকরাটা ফের কার জানে?
এই ভিতরে কথা নাড়েন না।
এই বকরাটা সাজিল মোরে ভাতারটা। হরে কৃষ্ণ। তে কাকা, এটা বিচারটা করো।
তে
কাকু, এই যে বকরাটা সাজিয়া গেছিল, কে যে ওটা টাকা কামাই করছে।
বাবা, বাবা, বাবা।
তে কাকা, এটা বিচার করেন। এই না মাতা, মুই যাচ্ছু। এটা যদি তুই পারিস।
ঠিক আছে ভাই।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তা কাকা জানো?
ঠিক আছে, ঠিক আছে।
হরে কৃষ্ণ। দাদা, দাদা, বোধে। হরে কৃষ্ণ।
বিষয়টা এবার আমি ক্লিয়ার। একটা নিজের বউয়ের দ্বারা অপর পুরুষের কাছ থেকে টাকা ইনকাম করা, এটা কোন ধরনের তোমার যুক্তি?
বিচারটা সামনে গেল কোন দিন আছে?
বিচার যেখানে যাবার সেখানে চলে গেছে। আসলে তোমার মতো মানুষরাই আমাদের ধর্ম সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। আজ তুমি যে কাজ করেছো, এটা একটা ভালো মানুষের পক্ষে কখনো সম্ভব নয়। কেননা তুমি যে জঘন্য কাজ করেছো, এই সাধুসঙ্গ, সাধু সঙ্গ কি জিনিস জানো? আমরা মানব জাতি, আমরা মানুষ কুলে জন্ম নিয়েছি। এই সাধু সঙ্গ আমাদেরকে করতে হবে, এই কৃষ্ণ নাম আমাদেরকে জপ করতে হবে, নইলে জীবের কখনো মুক্তি নেই। আর সেই কৃষ্ণ নাম এবং সাধু সঙ্গের উপরে
এলা বিচারটা গেল কোন দিন আছে? আসলে চেয়ারম্যান বাবাজি, মুই এলা বুঝা পানু, এলা মোর জ্ঞানটা খুলিল। আসলে মুই অন্যায় করছু বা।
হ্যাঁ, তোমাকে স্বীকার করতে হবে তুমি অন্যায় করেছো,
না না, মুই অন্যায় করছু,
অন্যায় করেছো, এবার বুঝতে পেরেছো?
অপরাধ করছু। মুই জীবন ছোট থেকে বড় হইছু, জীবন কাজ করিবা জানো না।
এই যে মূল ঘটনাটা তোমার ওখানেই।
মুই মাইয়া দুইটা তারা কামাই করছু, ওমাকে পাঠাইছু যেতে সেতে মুই বাড়িতে আছি।
হ্যাঁ
মোর ভুল হয়েছে বা।
হ্যাঁ, যাক, তাহলে তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, তাহলে এই ভুলের তোমাকে শাস্তি পেতে হবে।
হ্যাঁ, বুঝা পানু বা। শাস্তিটা কি মোক বেলালে দিবেন?
না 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 না, এই ধরনের কাজ আমি করব না। তবে যাক, তুমি নিজের ভুল যেহেতু স্বীকার করেছো, তাহলে আমি তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, বুঝা পানু বা। ও
আজ এখানে সুধী সমাজ,
চলো বউ তে বা মুই সকালে মাপ চাইছু।
হ্যাঁ বউ, হ্যাঁ তুমি করো জোরে।
মা গো, মোর ভুল হয়েছে, তোমার মোক ক্ষমা করে দাও। এইরকম কাজ আর কাউ করেন না, মোর মতন কাউ করেন না দাদা ঘর। মোক ক্ষমা করে দাও। যদি ক্ষমা নাও দেন, পাশাখানাতে দুটা করে নাচ দাও। ভালো করে আমি ভালো হবা। মুই মেলা না জ্ঞানটা খুলিল মোর। এ বাপ কাকালা, তোমার মুখ ক্ষমা করে দেন বা, নাহলে আমি নরক চলিম। আর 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 মুই এরকম বুক মুই আর দেখিতে পারবা না। আর তোমারও যদি ত্রাসের কাউ এরকম কাজ করেন না, খাটিয়া খান, খাটিয়া খান। তোমার মুখ মাফ করে দেন বা।
হয়েছে, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
থাকিস তো ভালো করে মাপটা চাই, মাফ করে দেন বা গো।
সঙ্গে একটা ভক্তি দাও।
আসলে বাবাজি, কথায় রয়েছে ভক্তিতে মুক্তি।
হ্যাঁ, ভক্তিতে মুক্তি।
এই যে তুমি সাধু সঙ্গের উপর ব্যাঘাত ঘটিয়েছ,
এই এলা পূজা পাচ্ছু মুই।
এই জন্য শাস্ত্রে লেখা আছে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ করিলে জীবের সকল পাপ হয় ক্ষয়।
হ্যাঁ, কি লেখা আছে বাজি? কয় ও সকল পাপ ক্ষয় হয়।
হ্যাঁ,
এলা সাধু সঙ্গ করিম, যেটা মুই আগে পাপ করছিনু এলা মোচন।
বাস, এই যে এই যে এই যে আরো কথা আছে।
হ্যাঁ, প্রতিদিন হরে কৃষ্ণ করিম। কি কথা?
আরে এক নাম নিলে জীব যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে?
কে চেয়ারম্যান বাবুজি?
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো মারাত্মক কথা।
অবশ্যই।
মোর তো দেহা রোগনা পর্যন্ত বসে। এই জন্য নামটা কইছে উজানি মেম্বার।
হ্যাঁ, সেটা তো অবশ্যই জানি, আমি যে মানুষের উপকার করি এটা ভালোভাবে জানি।
এই জন্যই ওর নামটা কইছে।
হ্যাঁ।
এ দাদা, তুই মোক ক্ষমা করে দে।
হ্যাঁ, হ্যাঁ, মেম্বার দা।
এই, তুই উপকারী লোক।
হ্যাঁ, তুমি তাকে একবারে খোলা মনে।
হ্যাঁ, ঠিক আছে।
বাস, বাস, বাস।
হ্যাঁ, তোক মুই ক্ষমা করে দিনু দাও।
মুই গেলা ভালো হলু দাদা।
হ্যাঁ, এখন তুই ভালো হয়ে যা, ভালোভাবে সংসার করিস।
এ দাদা, তুই ভোট পাবো রে, মুই ভোট দিম এবার।
না, মুই আর মেম্বারি যাবা না দাদা।
মুই মানুষ উধানি এক হোক আর যেমন তা হোক, তুই মেম্বার হবো। মুই গেলা ভোট দিম।
মুই আর মেম্বারি যাবা না দাদা।
গেনু দাদা। ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে বাবা, ভালোভাবে থেকো।